যশোরের কেশবপুর উপজেলায় আগামী তিরিশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া একশো আটান্নটি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার প্রশ্ন বন্টনের দায়িত্ব বিতর্কিতভাবে কোচিং পড়ানো শিক্ষকদের হাতে তুলে দেওয়ায় এলাকায় চরম ক্ষোভ বিরাজ করছে। অভিভাবক ও সচেতন মহল এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে অবিলম্বে কর্তৃপক্ষের হস্তক্ষেপ চেয়েছেন।
সাধারণত যাতে ওই ওই যে বাচ্চারা যেগুলো গরিব ফ্যামিলি আছে, এরা টু বা থ্রি বা ফোরে যেগুলো ছেলেপিলি পড়ে, এদের বাচ্চারা হয়তো গার্জিয়ানরা সচেতনও না, আবার গরিব ফ্যামিলি পড়াতেও পারে না প্রাইভেট। তো সেই ক্ষেত্রে ওই বাচ্চাগুলো তো পিছিয়ে যাচ্ছে এবং রেজাল্টের দিক থেকেও পিছিয়ে যাবে। তো সেই হিসাবে আমার মনে হয় তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া উচিত।
কার কাছে পড়ো?
হোসনে আরা খানমের কাছে।
ওনার স্বামীর নাম কি?
শাহিন স্যার।
শাহিন স্যার।
অভিযোগ উঠেছে, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জহির এবং মাস্টার শাহিনুর রহমান যোগসাজশে নিয়ম লঙ্ঘন করে কিছু শিক্ষককে এ কাজ দিয়েছেন।
তা কোন ক্লাসে এরা?
এটা ফাইভের।
ফাইভের পরীক্ষা দেবে এবার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, মডেল টেস্ট ওই যে
কালকে কালকে বন্টন করেছেন কোন ক্লাসের?
কালকে আমি থ্রি ফোর ফাইভের বিজ্ঞান।
ফোর ফাইভের বিজ্ঞান।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি তো কালকে বললেন যে আপনি টিউশন, আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি প্রাইভেট পড়ান, এবং আমি তথ্য নিয়ে এসেছি।
এটা এটা তো ছেলে। হ্যাঁ হ্যাঁ, তো তো নিয়ে নিয়ে এসেছেন তো, এটা সঠিক না।
হ্যাঁ, আপনি গতকালকে আপনি গতকালকে বললেন কেন?
আমি স্কুলের জন্য পাচ্ছি না। এটা এটা কি প্রাইভেট হচ্ছে?
আপনি প্রাইভেট পড়ান না? আপনি প্রাইভেট পড়াইছেন না সকালে?
এটা কি প্রাইভেট হচ্ছে? জায়গায় সকালে আলাদা, কিন্তু আমি তো এখানে এখানে তো প্রাইভেট পড়াচ্ছি না।
আপনি সকালে প্রাইভেট পড়াইছেন না? পড়াইছেন না এখানে? না, আপনি সকালে প্রাইভেট পড়াইছেন কিনা?
সকালে সকালে আমি পড়াই, সেটা সেটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সেই জিনিসটাই আমি আসছি, সেইটা তথ্য নিয়ে তারপরে আমি আসছি।
তবে আমার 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 সম্বন্ধে আপনি জেনে
তো আপনি একজন আমি আপনি প্রাইভেট একজন টিচার, সে
আমি আপনার সাথে কথা বলতে যাচ্ছি না।
যদিও শিক্ষা সংশ্লিষ্ট নিয়ম অনুযায়ী প্রাইভেট পড়ানো এবং কোচিং করানো শিক্ষক, তাছাড়া যাদের সন্তান সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়নরত তাদের প্রশ্ন বন্টনের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়ার কোনো সুযোগ নেই।
কি কোনো রুলে আছে যারা টিউশনি করায় এরা কি প্রশ্ন দেখার দায়িত্বে থাকতে পারবে?
বললাম যে এরা করবে না, এখানে থাকবেও না, পারবে না।
যদি এরকম লোক থেকে থাকে তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা যদি দেখি যে এরকম এরা আছে, তাহলে তো অবশ্যই ব্যবস্থা নেব।
বার্ষিক পরীক্ষায় প্রশ্ন বন্টনের জন্য মোট বিশ জন শিক্ষককে দায়িত্ব দেওয়া হয়েছে। অনুসন্ধানে জানা যায়, দায়িত্বপ্রাপ্ত এই বিশ জন শিক্ষকের মধ্যে প্রায় দশ জন শিক্ষকই নিজেদের প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের ব্যক্তিগতভাবে প্রাইভেট পড়ান। এছাড়াও এমনও শিক্ষক রয়েছে যাদের সন্তান ওই সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়াশোনা করছেন।
আচ্ছা, কোনো প্রাইভেট টিচার কি আসলে এই কোনো প্রশ্ন গণনার কাজে থাকতে পারে?
প্রশ্নই না। প্রাইভেট টিউটর মানে যারা প্রাইভেট পড়ায় না, এগুলো আমরা তো অ্যালাউ করি
না, তারা যদি শিক্ষকও হয় প্রতিষ্ঠানের।
এগুলো অ্যালাউ করলে আমাদের প্রশ্ন পাবলিশ হয়ে যাওয়ার সম্ভব। আমার সদস্য সচিবকে তো নির্দেশনা দেওয়া আছে, তিনি যাদেরকে মানে যারা প্রাইভেট পড়ায় না তাদেরকে দিয়েই গণনা করবে, এটা তো আমাদের নির্দেশনাই দেওয়া আছে।